আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের সংক্ষিপ্ত ভাষায় যাকে ইসকন বলি আমরা, বিশ্বের এমন কোন দেশ নেই যে দেশে তারা এই সনাতন ধর্ম পৌঁছে দেয়নি। আজকে কানায় কানায় পৌঁছে গেছে। যারা মহাপ্রভু রাস্তা দিয়ে হরিনাম সংকীর্তন করতে করতে যাচ্ছেন, একদল চণ্ডাল ভগবানকে দেখে রাস্তার থেকে নিচে সরে দাঁড়িয়েছে। ভগবান কাছে গিয়ে বলল, আমাকে দেখে অতদূর সরে গেলে কেন? চণ্ডালগণ ডেকে বললে, ভগবান আমাদের তো চণ্ডালের ঘরে জন্ম, আমাদের ছোঁয়া লেগে তোমার যদি জাত চলে যায় ভগবান। ভগবান বললে, ওরে জাত চলে যায় যাক, এই জাত যেতে যেতে এক সময় আর জাত যাবে না, তখন এই কলিতে একটাই মাত্র জাত থাকবে, একটাই মাত্র সমাজ থাকবে, সেটা হচ্ছে বৈষ্ণবের জাত, বৈষ্ণবের সমাজ। এই ছাড়া কলিতে আর কোনো জাত ধর্ম থাকবে না।
হরি বল
গৌর হরি বল।
হরি হরি বল হরি হরি বল।
আছে কোনো জাত ধর্ম বাবা? ও মায়েরা, ইয়ে গায়ের সঙ্গে গা মিশিয়ে বসেছেন, বাড়ি গেলে স্নান করতে হবে। এই প্রথা মহাপ্রভু তুলে দিয়ে গেছেন। এমন একটা শিক্ষা কেন্দ্র, এমন একটা স্কুল নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের মাধ্যম দিয়ে আমাদেরকে দিয়ে গেছেন, যে সম্পদ আমরা জাতের বিচার নেই, কে ক্ষত্রিয়, কে বৈশ্য, কে শূদ্র, কে ব্রাহ্মণ, এই জায়গাটাতে কিন্তু সেই বিচারটা নেই। সকলে আমরা একই স্থানে এই একই জায়গায় বসে তার গুণকীর্তন আমরা করতে পারি। তাই তো মহাপ্রভুকে গিয়ে তৎকালীন দিনে কিছু বামুন সমাজ গিয়ে প্রশ্ন করলেন, নিমাই যাকে তাকে কোল দিচ্ছ, যাকে তাকে হরিবল বাড়াচ্ছ, আবার যার তার চরণধুলি অঙ্গের মাঝে মাখছ, এতে কি ব্রাহ্মণত্বের ক্ষতি হচ্ছে না? মহাপ্রভু করজোর করে বললেন, বামুন ঠাকুর, যে প্রশ্নটা আপনি আমায় করলেন, এই একই প্রশ্ন আমি আমার গুরুদেবকে করেছিলাম। জানো বামুন ঠাকুর, আমার গুরুদেব আমায় বলেছিল, নিমাই, এই জগতে কোটি কোটি জনমের সুকৃতি না থাকিলে,
সুকৃতি না থাকিলে
ওরে কৃষ্ণ বলে ভক্তের নয়নে জল আসে না রে,
নয়নে জল আসে না রে,
আবার কোটি কোটি গুরু বৈষ্ণবের কৃপা না হলে এই ভক্তের চরণের ধুলি অঙ্গে মাখা যায় না।
ধুলি অঙ্গে মাখা যায় না।